তোমরা দৌড়াও, ভয় পেও না, আমি আছি। এটাই হয়তো শেষ কথা ছিল মেহরিন চৌধুরীর। মাইলস্টোনের স্কুলের সেই শিক্ষিকা, যিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে শিক্ষার্থীদের নিরাপদে বাইরে পাঠিয়ে দিয়েছিলেন। তিনি নিজে আশি শতাংশ পর্যন্ত আহত হলেও কখনো পিছু হটেননি, কারণ নিজের ছাত্রছাত্রীদের ফেলে রেখে বেরিয়ে যাওয়ার মন মানসিকতা হয়তো তার কাছে ছিল না। পৃথিবীর কোনো শিক্ষকই হয়তো থাকার কথা না, কারণ বাবা মায়ের পরে যে শিক্ষকের স্থান। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষিকা মেহরিন অসাধারণ সাহসিকতার জন্য বিশ জন শিক্ষার্থীর জীবন রক্ষা পেয়েছে। উদ্ধার অভিযানে অংশ নেওয়া এক সেনা সদস্য বলেন, ম্যাডাম নিজেই ভেতরে গিয়ে একের পর এক শিক্ষার্থীকে বের করে এনেছেন, শেষ পর্যন্ত নিজেই আর বের হতে পারেননি। এই মহান শিক্ষিকা তার আত্মত্যাগের মাধ্যমে যে অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গেছেন তা বাংলাদেশের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। বাংলাদেশ গর্বিত এমন একজন শিক্ষিকার জন্য। শত কোটি সালাম সে মায়ের প্রতি, যার গর্ভে জন্ম নিয়েছেন এই রত্ন মেহরিন চৌধুরী। দিন শেষে আমাদের বলার থাকে একটা কথাই, আল্লাহ তাকে জান্নাত নাসিব করুক, তার আত্মার মাগফেরাত কামনা করা ছাড়া আর কোনো কিছুই হয়তো আমাদের দেওয়ার থাকে না। তবে রাষ্ট্র চাইলে তাকে বীরাঙ্গনার স্বীকৃতি দিতে পারেন, দিতে পারেন শ্রেষ্ঠ শিক্ষিকার ইতিহাসে এক অনন্য নজির দৃষ্টান্ত স্থাপনের জন্য স্থান।